তিনজনকে প্রডিউস করা হয়েছিল। বীরচক্র ঘোষ, ওকে আমরা প্রেয়ার করেছিলাম 8 দিনের police remand, court 6 দিনের দিয়েছে পুলিশ রিমান্ড। আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎ ধর চৌধুরীকে আমরা জেসি প্রেয়ার করেছি, court JC grant করেছে ফর ফোর্টনাইট।
আবার কবে উঠবে কোর্টে?
নেক্সট ডেট বীরচক্রকে 6 দিন পরে আর ওদের 15 ডেজের পরে।
এই মানে এই ঘটনায় নতুন কোনো আপডেট পাওয়া গেছে কি বা নতুন কোনো কিছু হয়েছে কি?
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন পার্ট তো সবাইকে বলা যাবে না, যা আছে। দুজন যদি অ্যারেস্ট হয় তখন দেখতে পাবেন।
যারাই আটক আছে তারা কি পুলিশের সাথে সহযোগিতা বা আপনাদের সাথে সহযোগিতা করছে?
এখনো সবাই সহযোগিতা করছে না, কিছু কিছু সহযোগিতা করেছে, তা দিয়ে আমরা ইনভেস্টিগেশন প্রোগ্রেস করছি। This is আমার কাছে যা রিপোর্ট।
আচ্ছা, আপনি বলেছিলেন স্যার, ওই যে ডিভিআর যেটা, সিসি ক্যামেরা ডিভিআর, এটা সম্পর্কে কোনো আপডেট হয়েছে কি?
এটা নিয়ে আজকে সম্রাট কর ভৌমিক, লার্নেড সিনিয়র অ্যাডভোকেট, উনি একটা অ্যাপ্লিকেশন করেছিলেন। 91-এ ওনাকে যেটা দেওয়া হয়েছে তার জন্য সেফগার্ড দেওয়া হয়। এখনো অর্ডারের কপিটা আমি পাইনি বা কি অর্ডার হয়েছে এ ব্যাপারে ডিটেলসটা আমার কাছে এখন আসেনি। জাস্ট এতটুকুই মেসেজ এসেছে রিমান্ডেরটা, ওদের এটা ডিটেলস আসেনি, তাই আমি এখন কিছু বলতে পারছি না। নিয়ে হিয়ারিং হয়েছে এতটুকু।